আমরা বাইক নিয়ে আসছি আর কি।
মগনে এ আমার কি হলো?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে এরিয়া এটা। আর এটা হলো সেই বিখ্যাত জাহাঙ্গীরনগরের বিখ্যাত জায়গা, যেখানে শীতে অতিথি পাখি আসে, অনেক অতিথি পাখি আসে। এখন অতটা দেখা যাচ্ছে না, জুম করলে কিছু একটা ওই যে পাশের উপরে বসে বসে আছে, বাঁশ দিয়ে খাঁচা বানানো, যাতে অতিথি পাখি এসে এখানে বসে আর কি।
ওই যে হ্যাঁ,
তা আপনারা আসলে দেখতে পাবেন।
বাসের উপরে খাইও, পানি খাইও। দেখো কত বড় পাখি।
শীতের সময় অনেক, হ্যাঁ এই যে এটা অনেক বড় পাখি, এটাই সেই অতিথি পাখি।
জি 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 জি। দেখো দেখো গলা কত লম্বা।
হ্যাঁ হ্যাঁ, সাপের মতো দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে আর কি, এটা একদম ডুব দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এ ডুব দিল, ডুব দিল।
হ্যাঁ ওই যে আবার উঠছে আর কি।
কত বড় গলা।
এগুলো অতিথি পাখি, বিশাল বড়।
পাখিটা বিশাল।
হ্যাঁ, এই অতিথি পাখি মারা কিন্তু এখানে নিষেধ। হ্যাঁ, এখানে জোরে মানে কোনো আওয়াজ করা যাবে না, এমনও নিষেধ, মানে নিষেধাজ্ঞা আছে। ঢিল ছোড়া যাবে না, যাতে অতিথি পাখি কোনো সমস্যা না হয়।
আর কেউ মাইনে যেতে।
না, এই যে পাখিটা দেখা যাচ্ছে, দেখছো? এই যে তোমার তো অন্ধ চোখ,
হ্যাঁ, দেখছি দেখছি।
দেখা যায় তা না।
ও উড়ে আসছে তো আমি দেখছি। হ্যাঁ মানে ওর চেহারা এত স্পষ্ট না কিন্তু।
ওরা এখানে আসে, অনেক পাখি আসে তো, এরিয়াটা বেশ বড় তাই না?
হ্যাঁ, ওই যে ওইখান থেকে শুরু করে।
ভালো না? হুম হুম। এই যে ইয়েগুলো করছে না তোমার, এই যে বসার যে জায়গাটা, এই দেখো পাখিটা। হ্যাঁ, ও পাখি কত বড় পাখি, কিন্তু নিচে মানে সব পানির নিচে তো বোঝাই যাচ্ছে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, পাখি বড় আছে আর গলা কত লম্বা।
পাখিটা অনেক বড় আর গলাটা অনেক লম্বা। এরা কি পাখি জানি না। এগুলো বানাই দিয়েছে হচ্ছে পাখি বসার জন্য আর কি। এই যে অনেকগুলো পাখি এখানে বসে বসে আছে।
হুম, ওইটা মনে হয় বাড়ি না? ওইটা মনে হয় এলাকা শেষ।
না, এটাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে।
আরে ওই যে ঘাটের মতন না
হ্যাঁ, তাতে কি?
ওটাও।